ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ উনিশে শ্রাবণ, পাঁচই অগস্ট, মঙ্গলবার। আজকের দিনেই পালন করা হচ্ছে পবিত্রারোপণী তথা পুত্রদা একাদশীর ব্রত। এই একাদশী তিথিকে বৈকুণ্ঠ একাদশীও বলা হয়ে থাকে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। এই দিন উপবাস রেখে বিষ্ণুর পূজা ও ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। এই নিয়ম মেনে একাদশী ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তান এবং পরিবার সমস্ত সংকট থেকে মুক্তি পায়। পদ্মপুরাণ থেকে এই একাদশীর পবিত্র মাহাত্ম্যের কথা জানা যায়। শ্রাবণের এই পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত, আর এই চতুর্মাসে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্রমতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর পূজা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পুত্র সন্তান লাভে ইচ্ছুক মহিলারা এই তিথিতে উপবাস করে নারায়ণের পূজা করলে তাদের মনের ইচ্ছা পূরণ হয়ে থাকে। আজকের পর্বের এই ভিডিওতে আমরা শ্রবণ করব পবিত্রারোপণী একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আপনাদের বলে দেব আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। এছাড়াও একাদশীর সংকল্প মন্ত্র, পারন মন্ত্র, একাদশীতে কোন কোন খাদ্য গ্রহণ করা যাবে এবং সর্বোপরি কোন কোন নিয়ম মেনে একাদশীর ব্রত পালন করা শুভ, সেই সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করে দেব। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। যদি কোনো কারণবশত আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন এবং আজ সন্ধ্যায় শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করে দেবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাহলে শুরু করছি পবিত্র শ্রাবণ মাসের পবিত্রারোপণী তথা পুত্রদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্য কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না।
কারণ তিনি ছিলেন অপুত্রক। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। ব্রাহ্মণদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধিও করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে আমি পুত্রের মতো লালন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও আমার পুত্রলাভ হল না কেন, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণেই এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিনযাপন করছেন। আমরা তারই প্রজা। তিনি আমাদের পুত্রের মতো লালন পালন করে থাকেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে তিনি একটি জলাশয় দেখতে পান। সেখানে তিনি জলপানের জন্য যান। একটি গাভী এবং তার বাছুর সেখানেই জলপান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্যও লাভ করেছেন।
সবাই তখন বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার সমস্ত পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ মতো সেই ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করা হলো। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গসুন্দর এক পুত্র সন্তানের জন্ম দিলেন তিনি। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। ব্রতকথা সম্পন্ন করে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। এর পাশাপাশি ব্রতকারী অক্ষয় পুণ্য লাভ করে বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করতে পারে। ইতি শ্রী শ্রী একাদশীর ব্রতমাহাত্ম্য সমাপ্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আজকের দিনে যারা একাদশীর ব্রত উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে সম্পন্ন করবেন। পারণ সম্পন্ন করতে হবে আগামীকাল বুধবার সকাল সাতটা আঠেরো মিনিট থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। একাদশীর দিন সর্বপ্রথমে যা করতে হয় তা হল সংকল্প গ্রহণ। একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। তারপর ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। এখানে বলে রাখি, প্রত্যেকটি ব্রত পালন করার আগে সংকল্প গ্রহণ করা অবশ্য কর্তব্য। সংকল্প গ্রহণ না করলে একাদশীর ব্রত অসম্পূর্ণ থাকে। সংকল্প গ্রহণের জন্য আপনার ইষ্ট দেবতা বা ঈশ্বরের চরণে ফুল এবং তুলসী পাতা নিবেদন করুন এবং মনে মনে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করুন। একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি ভক্তি ও নিষ্ঠার সাথে যাতে এই একাদশীর ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে যে দশমীর দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটাই সর্বোত্তম, আর যদি তা করতে অসমর্থ হন তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন।
পঞ্চরবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করতে হবে। নিরামিষ তরিতরকারি রান্নার ক্ষেত্রে সূর্যমুখীর তেল বা বিশুদ্ধ গাওয়া ঘি ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখি, ওটস বা ডালিয়া জাতীয় খাদ্য আজকের দিনে বর্জন করবেন, কারণ এগুলি পঞ্চরবিশস্যেরই অন্তর্ভুক্ত। এর পাশাপাশি বলে রাখি, আজকের দিনে যে কোনো রকমের নেশা জাতীয় দ্রব্যকে এড়িয়ে চলা উচিত। তাই চা বা কফি জাতীয় দ্রব্যগুলি আজকের দিনে গ্রহণ করবেন না। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়াকেও অশুভ বলে মনে করা হয়, তাই তরিতরকারি বা সবজি কাটার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এবারে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে যারা ব্রতের উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। মনে রাখবেন, পারণের জন্য যে সময়টি নির্দিষ্ট করে দেওয়া থাকে তার মধ্যেই পারণ ক্রিয়া সম্পন্ন করা অতি আবশ্যক, না হলে একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্রটি উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশবা প্রসীদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি, কৃপা করে আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, পরিশেষে আপনাকে একটাই কথা বলবো যে একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপোস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। অনেকে প্রশ্ন করেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বলছেন যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া একাদশীর দিন শ্রীবিষ্ণুকে যে নৈবেদ্য বা প্রসাদ আপনি নিবেদন করবেন সেখানে অবশ্যই একটি তুলসী পাতাও দেবেন, কারণ বলা হয় তুলসী পাতা নিবেদন না করলে শ্রীবিষ্ণু নৈবেদ্য গ্রহণ করেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আশা করব ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি এই চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময় জগদীশ্বর আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করবেন। জয় শ্রীকৃষ্ণ।